এই দেখুন লাফাচ্ছে দেখুন যন্ত্র, ছোট ছোট ভেটকি মাছের বাচ্চা দেখুন বন্ধুরা।
আরে বাবা, এটা এই মাছটা কামড়ায় না?
দেখো দেখো সাইজটা দেখুন,
বাগদা চিংড়ি কামড়ে না, দেখ হাত কত বড় বেলে মাছ।
বাগদা চিংড়িগুলোর সাইজ দেখুন দারুণ।
আজকের আর রাত রাত্রে জল ঢুকবে না, আর হবে না।
মালাইকারি কমপ্লিট হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Aparnar rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমরা বাড়ি থেকে চলে এসেছি একটু দূরে, ক্যামেরাম্যানদের মাছের ফিশারি আছে, তো একজন লিজে নেয়, তো আমরা তার কাছ থেকে মাছ চিংড়ি যা পড়বে যন্তরে, যেটা মাছ পাতার যে যন্তর হয় না, ওই যন্তর, জালের যন্তর, ওখানে যতটুকুনি মাছ পড়বে আমরা সেইটা এনে রান্না করব। এই হচ্ছে আমাদের একটা রাস্তা, এদিকে গ্রাম চলে গেছে, আর এইদিকে পুরো একদম সব মাছের ফিশারি, মাছ চাষ হয়। এইটার নাম হচ্ছে বন্ধুরা বারপোল। তো আমরা এই বারপোলে চলে এসেছি এখন। বারপোল থেকে আমরা যাব ট্যাংরাচর, ওখানে যাব, ওখানে হচ্ছে মাছের ফিশারিতে মাছ আনতে। তো একটা দাদা নিয়েছে, ওনার কাছ থেকে নেব মাছ। এখান থেকে হাফ কিলোমিটার যাব, আর কিছুটা গেলে হলদিয়ার নদী দেখা যায়, যে নদীটা এপারে ওপারে হলদিয়া, এপারে ট্যাংরাচর। তো এখন আমরা ওখানে যাচ্ছি, অতটা নদীর কাছে যাব না, আরও এপারে যাব আমরা বাঁধ থেকে মাছ নিতে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে মাছের ফিশারি, এটা বিশাল অনেকটা দূর পর্যন্ত চলে গেছে। এটা একজন করে মাছ, তো উনি এখানে পা মানে মনে রাত্রেবেলা করে, যাতে কেউ না মাছ চুরি করে, রাতে থাকে।
রাত্রে থাকে।
এটা কুঁড়ে, এটাকে কুঁড়ে বলা হয়। এই যে পালা দিয়ে রেখেছে, এখানে সব মাছ ফাছ চাষ করে। এর সাথে এইটাও যুক্ত আছে, সেটাও পর্যন্ত অনেকটা দূর চলে গেছে, প্রায় বলতে পারেন এটাও কুড়ি পঁচিশ বিঘা জায়গার মতো মাছ চাষ হয়। তার জন্য এখানে মনে রাত্রে করে।
চারিদিকে ভিউটা দেখুন বন্ধুরা,
ভীষণ সুন্দর, ভীষণ। তো দেখুন বন্ধুরা, এটাও একটা ফিশারি, এটা এখানে মাছ চাষ করেছে।
এই একটা ফিশারি দেখুন বন্ধুরা,
তো এটা এইটা খাল থেকে চলে আসছে জলটা, এই ফিশারির সাথে যুক্ত হয়ে গেছে।
জল যাচ্ছে কেমন।
এটা মাছের ফিশারি, আর এই জলটা পুরো খাল থেকেই আসছে। দেখুন চিংড়ি লাফাচ্ছে, ওই যে বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি পুরো লাফিয়ে উঠে গেছে,
এই দেখুন বন্ধুরা চিংড়ি, আপনাদের চিংড়ি দেখাচ্ছি দেখুন, বাগদা চিংড়ি দেখুন লাফিয়ে ওপরে উঠে গেছে, এই দেখুন, দেখেছেন?
বাগদা চিংড়ি আটকে রয়েছে।
আর এগুলো এগুলো ন্যাচারাল ভাবে সব চাষ হচ্ছে।
এগুলো কিন্তু কোনো সারের নয়, একদম পুরো ন্যাচারাল খালের চিংড়ি এগুলো।
হ্যাঁ, সাড়ে নয়
খাল, হুগলি নদী বলুন। এই দেখুন লাফাচ্ছে দেখুন যন্ত্রে।
লাফাচ্ছে দেখুন।
এখানে একটা জায়গায় যন্ত্রপাতি আছে দেখুন, ভিতরে কাঁকড়া পড়েছে ওটা।
কাঁকড়া পড়েছে,
আর দেখুন এই জল আসছে,
এই জলটা একদম নদী থেকে আসছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
নদী থেকে আসছে।
আর এপারে এপারেও মাছের ফিসারি। এখানে যে ঘাসগুলো আছে, গ্রামের প্রত্যেকটা মানুষ এসে এখানে গরু ছাগল সব ছেড়ে দিয়ে যায়। এই যে ফিশারির যে চরগুলো রয়েছে, এখানে গরু ছাগলগুলো ছেড়ে দিয়ে যায় আর এই জায়গাগুলোতে খায়। খেয়ে মানে এখানে কোনো বাগান টাগান কিছুই হয় না, সব গরু ছাগল চাষ, মানে গরু ছাগল ছেড়ে দেয় আর এগুলোতে শুধু মাছ চাষ হয়। তো খুবই সুন্দর জায়গা বন্ধুরা, এখানে সবাই পিকনিক টিকনিকও করতে আসে।
দারুণ জায়গা কিন্তু।
এই কালী মন্দিরটা ভেঙে দিয়েছে, কালী মন্দিরটা ভেঙে দিয়েছে।
হ্যাঁ, ঘর হচ্ছে না,
ঠাকুর কই?
ঠাকুর দিদি তাহলে পাকা ঘর।
এইগুলো হচ্ছে লোকের সব গরু চারিদিকে ছেড়ে দিয়ে গেছে। এইখানে সবার গরু ছাগল মাঠে এমনি এখানে ছাড়া থাকে, বাঁধা থাকে না। এইটা হচ্ছে খাল, এই খালটা হুগলি নদীর সাথে যুক্ত। এই জলটা এটা একসাথে এই জলটাই যাচ্ছে ওইসব ফিশারিতে।
আমাদের এখন সাঁকো পেরোতে হবে বন্ধুরা,
আমরা এখান থেকে পার হব।
ডেঞ্জারাস তোর এই সাঁকোটা।
একটু ভয়ানক আছে।
এখান থেকে সারাদিন প্রচুর মানুষ পার হয়।
জোয়ার এসছে না,
জোয়ার এসছে এখন বন্ধুরা।
ভাটা পড়ছে জল লেবে।
তো বন্ধুরা, এই খালের চারিপাশে শুধু কেটকি গাছ। তো দেখুন, এটা হচ্ছে কেটকি বন। এই গাছের কিন্তু প্রচুর কাঁটা।
এগুলো ফুল ফুটেছে দেখুন, কেটকি ফুল।
হ্যাঁ, এখানে দেখুন, দেখুন ফুল দেখেছেন কত সুন্দর ফুল।
এই গাছগুলো সুন্দরবনে প্রচুর হয়।
একটা ফুল আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি।
আর চারিদিকে শুধু কেটকি গাছ,
দেখুন ফুলটা, দেখুন কত সুন্দর। এটা হলো কেটকি বন। এ মানে খালের দু পারে শুধু কেটকি গাছ। তো গ্রামের মানুষরা এই কাঁটা গাছ কেটে নিয়ে যায় জ্বালনের জন্য। দেখুন চারিদিকে শুধু খেজুর গাছ, খেজুর গাছ ভর্তি এখানে।
খেজুর গাছ, বাবলা গাছ।
আর যারা খেজুরের গুড় তৈরি করে তারা এখানে আসে, এখানে এসে সারা সিজনটাই খেজুর গাছ কাটে। এখানেই খেজুর গাছের গুড় তৈরি করার জন্য উনুন খুলে সিজন যতক্ষণ থাকবে ততক্ষণ এখানে থেকে ওরা গুড় তৈরি করে। এগুলো সরকারির গাছ, কারো টাকা দিতে হয় না। হয়তো কারোর যদি ফিশারির পাশে থাকে তাকে দু চার কিলো করে দেয়, বাকিরা নিজেরাই ব্যবসা করে।
হ্যাঁ
পার্শ্বে দেখুন বন্ধুরা সব চড়ছে দেখুন, এই দেখুন জল যাচ্ছে দেখুন,
বন্ধুরা, এই একটা ঘেরি, এখানে মাছ চাষ হয়েছে। এটা একদম পুরো ওই যে খাল পেরিয়েছি, খালের সঙ্গে এই এই বাঁধটা, আর এটা পুরো ওদিকে চলে গেছে একশো বিঘে। এটা একশো বিঘের ঘেরি।
ফাঁকা পুরো একদম। এই দেখুন যন্ত্র পাতা আছে, মাছ পড়েছে কিন্তু ভিতরে,
মাছ পড়েছে
মাছ পড়বে, আর এর জন্য এখানে নিয়ে চলে এসছে চাকন, যন্ত্র ঝেড়ে এইটার মধ্যে করে মাছ নিয়ে চলে যাবে।
চাকন চলে এসছে,
পড়েছে
চিংড়ি ভাসছে ভিতরে। বন্ধুরা এই আমাদের ঘেরি চলে এসেছি এখন, এখান থেকে জল ঢোকে এই পার থেকে।
আচ্ছা, এইটা দিয়ে কি করে?
এটা নৌকো তো, নৌকোয় মাছ ধরে সব।
এই এইখানেই
হ্যাঁ এইখানেই নৌকো চালায়। এখন আমরা গন্তব্যস্থলে চলে এসেছি।
এটা কিন্তু ক্যামেরাম্যানদেরই ঘেরি, ফিসারি।
এখানে বাড়িও আছে বন্ধুরা আমাদের। এরকম আর গাছ দেখুন চারিদিকে, সবেদা গাছ, এটা নোড় গাছ আছে, ডাব গাছ তো প্রচুর আছে এখানে,
ডাব গাছগুলো সব লিজে দেয়, অন্য কেউ সব
লিজে আছে।
মন্দিরটা দেখো
চাষ করে। প্রচুর হলুদ গাছগুলো।
এখানে ওই কাকা ঘর বেঁধে আছে এখানে, উনি থাকে। এই তো কাকা পুজো দিচ্ছে এখন,
করে নাও না।
কাকা টিফিন নিয়েছে।
কাকা পুজো দিচ্ছে বাঁধের কাছে। দেখুন এই যন্ত্র পাতা আছে, একটা তোলা আছে। আর এই দেখুন এখানে প্রচুর মাছ আছে বন্ধুরা। ছোট ছোট ভেটকি মাছের বাচ্চা এগুলো, এগুলো নিয়ে যাবে অন্য জায়গায়।
এই পলমারে নিয়ে যাবো বলে রেখেছি।
হ্যাঁ, এখন তো দাম ভালো আছে কাকা।
হ্যাঁ, ওই বড়গুলো আঠেরো টাকা, ষোলো সতেরো টাকা হয় না তো, এই কটা ধরেছি কালকে রে।
ওই বাঁধ থেকে না বাইরে থেকে?
হ্যাঁ, না না, তাই ভিতর
ভিতরে থেকে।
এমনি তো প্রচুর হয়, এখন তোমার দেরি হবে না নতুন
এই
কার ওই আগুন মাছটা রে
আরে ওইখানে এই আসতে যেটা
আগুন মাস না, ওই চাপড়াশিদের কোলে একটা যে জলটা না এপারে
বাগদা চিংড়ি
থালা বলে
লাফাচ্ছে যন্ত্র
লাফাচ্ছে কি ভিতরে।
এই এক এই যন্ত্র তোলা হবে এখন বন্ধুরা দেখুন।
তোমার বলে ওই কাঁকড়া, চিতি কাঁকড়া লোকের সেই একদিন যা ওই কটা হয়েছিল তোমাদের
প্রচুর গরম, রোদ উঠেছে।
দেখুন বন্ধুরা
চিংড়ি আছে।
আরে বাস, একটা সাপও মনে হচ্ছে পড়েছে না, কুচে মাছ আটকে গেছে, ভাঙা মাছ।
অনেক মাছ আছে বন্ধুরা। হেল্প কর, হেল্প কর।
হুম হুম।
দেখুন কত বাগদা চিংড়ি দেখুন বন্ধুরা।
আর একটা সমুদ্র কাঁকড়াও পড়েছে, দুটো পড়েছে সমুদ্র কাঁকড়া। তো এটা এই মাছটা কামড়ায় না তো, এই কুচে মাছ নাকি এটা?
দেখা দেখা
হ্যাঁ, এটা হচ্ছে নোনা পুকুর।
বন্ধুরা মাছগুলো দেখুন, বাগদা চিংড়ি সাইজটা দেখুন,
দেখুন
সাইজ দেখুন বন্ধুরা।
বাগদা, দেখুন দেখতে পাচ্ছেন বাগদা চিংড়ি, একদম দারুণ সাইজের বাগদা।
সাইজটা দেখুন,
সমুদ্র কাঁকড়া তুলে নিল।
সমুদ্র তুলে নিচ্ছে।
বেঁধে নিচ্ছে।
এই দেখুন বাঁধা হচ্ছে কেমন দেখুন,
এটা হচ্ছে মেয়ে কাঁকড়া না?
দুটো সব মেয়ে।
দুটো, ওইটাও মেয়ে।
তুমি কি সমুদ্র কাঁকড়া ছেড়েছো না এমনি হয়েছে?
না না ছাড়িনি, ছেলে ছেড়ে দশ বারো কিলো করে ছাড়ি, অন্যজন আর বেশি হয়, আমরা ছাড়বো আর মাঝি মাঝি
এগুলো এমনি দেখুন কেমনভাবে বেঁধে নিলে দেখুন, আর কাম মানে কামড়াতেও পারবে না, মরেও যাবে না।
মাঝি টাজি বেশি হয়, ছাড়ি।
এই বাঁধা হয়ে গেল। এই দেখুন মেয়ে কাঁকড়া সাইজটা দেখুন, এই দেখুন
কামড়ে না দেয় হাতে।
এ দেড়শো দেড়শো ওয়েট হবে, দুশোর গায়ে গায়ে ওয়েট হবে।
দুশো গ্রামের ওয়েট হবে বন্ধুরা এটা। দেখুন মেয়ে কাঁকড়া এটা।
ওই লোকের হাতে
আমি এই কাঁকড়া ধরতে পারবো স্বপ্নেও ভাবি না, কিন্তু দেখুন এটাকে বেঁধে দিয়েছে বলেই ধরতে পেরেছি।
এটা কিন্তু বন্ধুরা একদম একদম বন্ধুরা একদম সুন্দরবনের যে কাঁকড়াটা হয় না, সুন্দরী কাঁকড়া, যেটা সুন্দর সমুদ্র কাঁকড়া বলে, ওই একদম সুন্দরী
আর কত সুন্দর করে বেঁধেছে। হ্যাঁ, সুন্দরবনের সুন্দর কাঁকড়া এটা।
এটা সমুদ্র কাঁকড়া,
হ্যাঁ, সমুদ্র কাঁকড়া, কিন্তু এর নাম হচ্ছে সুন্দর কাঁকড়া। বেলে মাছটা দেখুন কত বড় বেলে মাছ, আর কত সুন্দর বেলে মাছ, একদম দেশি বেলে।
বেলে মাছটা দেখুন, দেশি বেলে।
এগুলো কিন্তু এই এইখানে কিন্তু কোনো সার দিয়ে চাষ হয় না, নদী থেকে জল ঢুকে বেরোয়, আর এমনি এরা খেয়ে এই বড় বড় জমিতে খেয়ে এত বড় বড় হয়।
হ্যালো এ কম আর ওই জন তো এবছর পাচ্ছিনি, এবছর একদিনও পাচ্ছি।
সাইজগুলো দেখুন বন্ধুরা বাগদার
মানে বড় মাছ নেই,
এই দাদার মিনটিন মাপে থালা ছিল, ওই থালায় করে তুলে নিয়েছি। এখানে করে এই বাগদার মিনটিন বেছে গুনে নেয়।
তিনের থালা এইটা
সাইজ কিন্তু একটা বন্ধুরা ভালোই সাইজ আছে, বড় বড় সাইজ।
হ্যাঁ, একদম হেভি।
এই দেখুন একদম পুরো টাটকা, একদম জানতো।
জানতো বাগদা
দেখলেন বন্ধুরা সবই ঝাড়া হলো। এই দেখুন বাগদা চিংড়িগুলোর সাইজ দেখুন দারুণ।
আজকের আর রাত্রে রাত্রে জল ঢুকবে না, আর হবে না।
তাহলে তোমার এই সকালে দিনের বেলা পাতা থাকলে এরকম টাইম।
মাপা হচ্ছে বন্ধুরা, দেখি কত হয়।
দাও
প্যাকেটে ভরে নেওয়া হচ্ছে,
এক কিলো, এক কিলো যাও, একশো হয়েছে একশো বাদ দিচ্ছি।
এক কেজি হয়েছে বন্ধুরা।
কালকের এক কিলো, আজকের এক কিলো। এই।
তো দেখুন আমি শঙ্কর দাদার কাছ থেকে মাছ নিয়ে নিয়েছি, এবারে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে এটা রান্না করে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলুন বাড়িতে যাওয়া যাক। বাড়িতে চলে এসেছি, এখানে চিংড়ি মাছগুলো সব ঢেলে দেব।
এই দেখুন লাফিয়ে গেছে চিংড়ি মাছটা।
হ্যাঁ, এই কটা যাইয়ে দেবো। অনেকগুলো চেয়া মাছ আছে, চেয়া মাছগুলো তো মরবে না, বেঁচে থাকবে।
চিংড়ি মাছগুলো দেখুন একদম টাটকা চিংড়ি মাছ।
একদম টাটকা চিংড়ি, তবে মরে গেছে চিংড়িগুলো আনতে আনতে। প্রচুর গরম পড়েছে এখানে।
এ তো জল থেকে তুললেই এই চিংড়ি মরে যায়, বেশিক্ষণ থাকে না।
হ্যাঁ,
এই চিংড়ি মাছগুলো জাগানো হচ্ছে।
অনেকগুলো আছে, চাইয়ে দিই।
গুলে মাছ।
আমাদের এখানে চেয়া মাছই বলে।
বাঁধ থেকে চিংড়ি নিয়ে চলে এসেছি, এখন চিংড়িগুলো আমি কেটে নেব। দেখেছেন বাগদাগুলো একদম পুরো লাল হয়ে গেছে, পেট কত সুন্দর।
কেটে দে, কেটে দে, কেটে দে।
এইগুলো কিন্তু একদম পাকা বাগদা, পুরো এই পেটগুলো লাল হয়ে গেছে। চিংড়িগুলো কেটে নিই, এই বাগদা চিংড়ি দিয়ে চিংড়ি মাছের মালাইকারি হবে। তো এই বাগদা চিংড়িটা এখন আমি কেটে নিচ্ছি। বাগদা চিংড়ির সাইজটা দেখুন শুধু কত বড়, আর পুরো পেট লাল হয়ে গেছে। এইগুলো পাকা বাগদা। মাথায় এই যে নোংরাটা ছিল, এই নোংরাটা বের করে নিলাম। এই যে শিরা, এই শিরাটা আমি তুলে নেব। এটা চিংড়ি মাছের শিরা, অল্প করে চিড়ে নিয়েছি, নিয়ে শিরাটা বের করে নিয়েছি। এইটা নোংরা মাথার, এই বের করে নিলাম। ঘাস খেয়েছে, সবুজ হয়ে আছে। এইরকমভাবে সব চিংড়ি মাছগুলো কেটে পরিষ্কার করে নেব।
নারকেলটা এখন ছাড়ানো হচ্ছে।
হয়ে গেছে চিংড়ি মাছ কাটা। এবারে আমি এগুলোকে ধুয়ে নিয়ে আসবো।
বসে আছি, কাজ আছে তাহলে বসে আছি।
তো এবারে আমি মশলাগুলো বেটে নিচ্ছি। প্রথমে বেটে নিলাম রসুন। এদিকে আকাশও লেগে গেছে, বৃষ্টিও জোরে এসছে। চিংড়ি মাছটা আনতে যাওয়ার সময় কি রোদ ছিল, এখন প্রচুর বৃষ্টি এসছে, জোরে বৃষ্টি এসছে। ছোট ছোট পনেরোটা কুড়িটা কোয়া নিয়ে নিয়েছি। বড় গাঁট একটা আদা নিয়ে নিয়েছি। আদা বাটা হয়ে গেল। একটা নারকোল কুড়ে তার হাফটা বেটে নিচ্ছি, আর হাফটা দুধ বের করে দিয়ে দেব। একদম মিহি করে বেটে দেব। বাটাটা একদম পুরো জিরে বাটার মতো হবে, মিহি। দেখুন একদম আমি কাদা করে বেটে নিয়েছি, একদম জিরে বাটার মতো একদম মিহি করে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো এবারে ভেজে নেব। একদম হালকা করে ভাজবো, না তো চিংড়ি মাছটা টান হয়ে যাবে। হয়ে গেছে চিংড়ি মাছ ভাজা, এবারে তুলে নেব। দেখেছেন ভাজাগুলো কত সুন্দর লাগছে।
ভিজিয়ে দিলাম, দুধটা বের করে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, ফোড়নে এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। সিক্সটি পারসেন্ট পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে তুলে দিচ্ছি। রসুন বাটা দু মিনিট ভেজে আদা দেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নারকেল বাটা, ধনে জিরে গুঁড়ো, টমেটো দিয়ে দিলাম। এখানে মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। দেখুন তেল নেই বলতে গেলে চলে, মশলাটা একদমই শুকনো। আর এই মশলা ভাজা হয়ে গেছে। নারকেলের দুধ ঢেলে দিচ্ছি। ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝোল ফুটছে, এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে মালাইকারির জন্য বাগদা চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে গলদা চিংড়িও নিতে পারেন। ঘি দিয়ে দিচ্ছি ওপর থেকে। মালাইকারি কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবারে নামিয়ে নিচ্ছি আমি, হয়ে গেছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের হয়েছে বাগদা চিংড়ির মালাইকারি। তো একদম টাটকা, বাঁধে থেকে ধরে একদম তাজা তাজা তুলে রান্না হয়েছে।
ও অপূর্ব স্বাদ, ও অপূর্ব, অসাধারণ লাগছে খেতে। খুবই সুন্দর একটা স্মেল দিচ্ছে, যেটা নারকেল দুধের থেকে আসছে, আর স্মেলটা খুবই মিষ্টি, যার জন্য আপনার ভাত খাওয়া হয়ে যাবে খুবই তাড়াতাড়ি, আর আপনি অনেকটাও খেতে পারবেন, বুঝতেও পারবেন না। আর টেস্টও সেই রকমই সুন্দর হয়েছে, একবার মুখে দিলে আর মানে খেতেই থাকবেন। কত বড় চিংড়ি! এটা হচ্ছে ফিশারির চিংড়ি। আপনারা দেখেছেন ফিসারী থেকে তুলে একদম নিয়ে আসা হয়েছে। তো চিংড়ির মাংসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কতটা সাদা আর কতটা সুন্দর দেখুন। ও এর টেস্ট অতুলনীয়। আপনারা একবার এই এইভাবে বাগদা চিংড়ি দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, সত্যিই সুন্দর লাগবে, আর আপনারা ভুলতেও পারবেন না এর টেস্ট। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর আমার মালাইকারি একটা প্রিয় রেসিপি, খুবই ভালো লাগে এই রেসিপিটা খেতে। তো আশা করছি এটা আপনাদেরও ভালো লাগবে। ও জমে যাচ্ছে পুরো। মা আর একবার ভাত দাও না, খুবই ভালো লেগেছে। ব্যাস আর দিও না, আমার এত ভালো লেগেছে যে আমি এটা খেতেই থাকছি, আমার খিদে কমছেই না। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটিকে আপনারা দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের, আর আপনারা কেমনভাবে চিংড়ির মালাইকারি করে খেতে ভালোবাসেন সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন।